তারেক রহমানের 31তম জন্মদিন উপলক্ষে আলোচনা সভার আজকের এই সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমার সকল নেতৃবৃন্দ এবং সেই সাথে উপস্থিত আছেন আমার সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। সবচেয়ে বড় কথা, আজকে আমার পাশে এসে আমার মা বোনেরা যেভাবে দাঁড়িয়েছেন এবং আমার এই রায়গঞ্জ তাড়াশ সলঙ্গার সকল ইউনিয়নের নেতৃবৃন্দ, ওয়ার্ডের নেতৃবৃন্দ, সবার প্রতি আমার অন্তরের অন্তঃস্থল সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি দু একটি কথা বলে আপনাদেরকে শেষ করে দেবো আজকে। আপনারা জানেন, আমার বাবা এই রায়গঞ্জ চারবার এমপি ছিলেন। এই চারবার এমপি থাকা অবস্থায় পুরো অসমাপ্ত কাজগুলো সম্পন্ন করার জন্য আমার বিশ্বাস, আমার তৃণমূলের কর্মীবৃন্দ আমাকে দেখতে চায়। স্বাধীনতার ঘোষক জিয়াকে, সেই সাথে আমি স্মরণ করি আমার নেতা তারেক রহমানকে। আপনারা জানেন, এই রায়গঞ্জ তাড়াশ সলঙ্গার আমি একজন প্রার্থী। আমি শুধু একটি কথাই বলতে চাই যে আমি আমার নেতা তারেক রহমান প্রতি শ্রদ্ধা রেখে যে আমি কিন্তু কোনো বিদ্রোহ করি নাই। আমি আপনার সম্মানের রাস্তা রেখে আমি কিন্তু আমার অবস্থান থেকে শুধু একটি কথা বলতে চাই যে পূর্ণ তদন্ত রিভিউর মাধ্যমে আপনি আরেকটিবার চেষ্টা করবেন। আসলে কাকে দরকার? তৃণমূলের ভালোবাসা, তৃণমূলের লোককে মা বোনদের ভালোবাসা এবং এই রায়গঞ্জ তাড়াশ থেকে যদি আপনি একটি সিট উপহার চান, আমার বিশ্বাস যে আপনি একটি সুষ্ঠু তদন্তের মাধ্যমে যাকেই নমিনেশন দেবেন, আমরা তার পক্ষে ধানের শীষে কাজ করব। আমি আমার প্রতি নেতা কর্মীকে বলবো, অনুরোধ করবো যে আপনারা আমার পাশে থেকে ধানের শীষের জন্য কাজ করে যাবেন। আমার নির্দেশনা। এবং আগামীতে আমরা ধানের শীষের পক্ষে যদি আমরা জনগণের কাছে যেতে না পারি, যদি আমরা তারেক রহমানের একটি দফাকে জনগণের মাঝে বুঝাতে না পারি, তাহলে কিন্তু আমাদের জন্য একটি কঠিন দিন ওয়েট করছে। সুতরাং আমি আমার নেতা কর্মীদেরকে বলবো যে আপনারা আমার পাশেই থাকেন, যেমন আপনারা আগে আমার সাথে ছিলেন, আমিও ছিলাম আপনাদের সাথে, আগামীতেও আপনাদের পাশে নিয়ে আমি ইনশাআল্লাহ আপনাদের জন্য লড়ে যাবো ইনশাআল্লাহ।
আমার ভাই, তোমার ভাই।
আমি অবরোধ করতে পারতাম, আমি মশাল মিছিল করতে পারতাম, কিন্তু আমি আমার নেতার প্রতি শ্রদ্ধা রেখে আমি এই কাজগুলো করি নাই।
সুতরাং আপনারা কেউ ভুলে যাবেন না যে আমরা উড়ে এসে চলে এসেছি। আপনারা কেউ ভুলে যাবেন না, আমি উত্তরাধিকার সূত্রে এসেছি। আমি আমার টাকার মাত্র 2017 সাল থেকে আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। সুতরাং যদি কেউ বলেন যে উত্তরাধিকার সূত্রে রাহিদ মান্নান লেলিন এখানে এসেছে, আপনারা ভুল বলছেন। আমি 2018 সালে আমি ঢাকা থেকে গ্রেপ্তার হয়েছিলাম। সুতরাং একটি কথা আপনারা মনে রাখবেন যে আপনারা যারা আমার সাথে, আমাদের সাথে রাজনীতি করেন, আপনাদের একটি অনুরোধ, চূড়ান্ত মনোনয়ন না দেওয়া পর্যন্ত আমরা আমাদের মতো ধানের শীষের পক্ষে কাজ করব এবং তদন্ত না হওয়া পর্যন্ত তদন্ত করে আমাদের নেতা আবার রিভিউ করে আমি একটা জিনিস আপনাদের চাই, সবাই আপনাদের কাছে একটি কথা বলবেন এবং তদন্ত আমার বিশ্বাস যে আমাকে এই নমিনেশন দেবে তারেক রহমান ইনশাআল্লাহ। লাস্টে শুধু আমাদের একটাই দাবি, সেটি হচ্ছে রিভিউ। আমরা সবাই রিভিউ চাই, আমরা রিভিউ চাই। আমি আমার নেতা ইকবাল হোসেন মাহমুদ টুকু এবং মহাসচিবের মাধ্যমে অনুরোধ করব যে আপনারা, আমরা যারা তিন পার্টি এক হয়েছি, আমরা আমাদের প্রার্থীদের একটি কথা, সেটি হচ্ছে যে আমরা রিভিউর মাধ্যমে আমাদের নেতা যাকে নমিনেশন দেবে তার পক্ষে কাজ করবো। আমার বিশ্বাস, নতুন করে রিভিউ হয়ে যদি তদন্ত করে আসে, আপনাদের ছেলে রাহিদ মান্নান লেলিনকে কোনোভাবেই ফেলে দিতে পারবে না। সুতরাং আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনাদের সবার সুন্দর জীবন কামনা করে, সবার সুস্বাস্থ্য কামনা করে আগামীতে আবারও দেখা হবে আপনাদের সাথে ইনশাআল্লাহ। এবং সেই দিন পর্যন্ত আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমার সাথে আপনারা সবাই একসাথে। আমি মরে গেলে আপনাদের সাথে আছি, বেঁচে থাকলে আপনাদের সাথে আছি। সুতরাং সবাই ভালো থাকেন, সেই সাথে আমরা তারেক রহমানের দোয়া করি। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়াউর রহমান, বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।